আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Dua and Sunnah। আজ এক ছোট গল্প থেকে শিখব অহংকার মানুষকে কোথায় নিয়ে যায়। একটা সময়ের কথা, এক রাজা ছিল। তার শক্তি, ধন সম্পদ আর রাজ্য সব কিছুর অহংকারে তিনি বলতেন,
আমার মতো ক্ষমতাধর কেউ নেই।
দিনের পর দিন তিনি নিজেকে সবচেয়ে বড় ভাবতেন। একদিন সকালে রাজা নিজের বাগানে হেঁটে বেড়াচ্ছিলেন। আকাশ ঝলমল করছিল, পাখিরা ডাকছিল। হঠাৎ অজান্তেই তিনি কাদামাখা জায়গায় পা রাখলেন। পা পিছলে গেলে রাজা মুখ থুবড়ে পড়ে গেলেন মাটিতে। তার জমকালো পোশাক কাদার দাগে ভরে গেল, হাত পা হোঁচট খেল। তিনি মাথা উঁচু করে চাইলেন, দেখলেন এই মাটি যাকে তিনি প্রতিদিন অবজ্ঞা করতেন, যার ওপর দাঁড়িয়ে থাকতেন, আজ সেই মাটির সামনেই তাকে নত হতে হয়েছে। মুহূর্তেই তার মনে ভেসে এল, সব মহত্ব, সব গর্ব একটা ছোট মুহূর্তেই মাটিতে মিশে যেতে পারে। সেই দিনের পর থেকে রাজা বদলে গেলেন, অহংকার ছাড়লেন, নম্রতা ও বিনয়কে আঁকড়ে ধরলেন। ইনি জানলেন, অহংকার মানুষকে ছোট করে দিয়ে, আর প্রকৃত সম্মান আসে বিনয় থেকে। প্রিয় বন্ধুরা, আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। যারা বিনয়ী তাদের আল্লাহ সম্মানিত করেন। চলুন আমরা আমাদের অন্তরে বিনয়ের শিক্ষা ধারণ করি। এভাবেই প্রকৃত মহত্ব ও শান্তি আসে। আর এমন অনুপ্রেরণামূলক গল্প পেতে সাবস্ক্রাইব করুন Dua and Sunnah। আল্লাহ হাফেজ।